দর্শক মন্ডলী, আমাদের আপনি কি ব্যাপারী নাকি প্রান্তিক খামারি?
আমি ব্যাপারী।
গরুটা কত চাচ্ছেন? গরুগুলি আপনি কেমন দাম চাচ্ছেন বা কেমন?
হ্যাঁ,
প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। রোজ বৃহস্পতিবার ১৩ ই জুন আমি আছি মোহাম্মদ Rakibul hasan. দেশ এবং দেশবাসীকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমি শুরু করছি আজকে আমার প্রতিবেদন। আমি আমার ব্যাপারী ভাইদের সঙ্গে থাকবো এবং আমি জানানোর চেষ্টা করবো কীভাবে কী গরু কেনা বেচা হচ্ছে বা কী দাম চাচ্ছে সেগুলো আপনাদের জানাবো এবং আমি ব্যাপারী ভাইদের সঙ্গে সকলের সাথে কথা বলবো। আমি বর্তমানে অবস্থান করছি গোপীবাগ গোলাপবাগ কমলাপুর স্টেডিয়ামের সংলগ্ন এলাকায়। তো চলুন আমি আমাদের এলাকার ভাইদের সাথে কথা বলি। দর্শক মণ্ডলী, আমি আমার জহিরুল ইসলাম ভাইকে পেয়েছি। উনি কটা করে আনছেন ভাই?
আমার এখানে গরু আছে হচ্ছে আমার এই একসাথে আসছে হচ্ছে ৭ জন, আমাদের ১৩টি গরু আছে। হ্যাঁ, জি, ১৩টি গরু নিয়ে আসছি।
আপনার ৭ জন নিয়ে আসছেন, ১৩টা গরু। আচ্ছা, তো আমরা দেখি যে গরুগুলি আপনি কেমন দাম চাচ্ছেন বা কেমন দাম হলে বিক্রি করবেন?
জি জি। এটা এটা দাম চাচ্ছি হচ্ছে ৩২০, এটা ৩২০ চাচ্ছি।
৩২০।
এখন বেচা কিনা সম্ভবত ৩০০-র হয়তো ভিতরেই বেচতে হবে, না হলে গরুতে যে খাবার খাইছে তাতে অনেক দিন ধরে পালছি, এই পর্যায়ে যা খরচ খরচা হয়েছে।
আর বেচা? না, আমি বলতে যাচ্ছি আপনারা এমন কোনো দাম বলেন না বা এমন দাম চান না যাতে আমাদের বিভিন্ন অনেক জায়গায় হাট আছে, আমরা কিন্তু বর্তমানে এটা অস্থায়ী হাটের মধ্যে আছে।
জি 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 জি
তো আমরা চাচ্ছি যে আমাদের যারা ক্রেতা ভাই আছে তারা যেন আমাদের হাটে আসে, যে আমরা রিজনেবল দামের মধ্যে থাকার চেষ্টা করব।
জি জি।
হ্যাঁ, খালি দাম চেলে মানে যেন ক্রেতা ভয় যেন না আসে এমন না।
তাহলে দামের বিষয়টা আসতে গেলে এই কথাটাই বলতে হবে যে এই গোটটা আমি দাম যাই চাই না কেন, এই গোটটা আমাকে ন্যূনতম মনে করেন যে ২৭৫, ৭০-৭৫-এর ভিতরে আমাকে বেচতে হবে, না হলে আমার ঘাটতি যাবে।
জি জি জি। হ্যাঁ,
যেহেতু এই গরুটা আমি পালছি আজ থেকে ১৭ মাস, অনেক খাবার খাইছে, এই জন্য এই খাবারগুলার যে দাম সেই অনুপাতে যদি এই গরুটা এই দামে না বেচতে পারি তাহলে আমাদের একটু লোকসান যাবে।
জি জি জি। হ্যাঁ হ্যাঁ। আমাদের ভাই এটা ৩২০ চেয়েছিলেন, মানে উনি ২৭০ থেকে ৭৫-এর মধ্যে হলে বিক্রি করবেন। তো আসলে আপনারা আসবেন, হাটে আসেন, হাটে আসলে দেখেন আপনাদের পর্তা কি বলে, একটু কম বেশি করে হলেও মনে হয় বেঁচে ফেলবে।
জি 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 জি।
জি, ঠিক না? তারপরের গরুটা, আপনার পরের গরুটা।
এই সাইডের থেকে ওই পর্যন্ত আসে।
আচ্ছা, এখানে একটু আরেকটা করে কত করে যাচ্ছেন কি আসে বিষয়?
এটা হচ্ছে আপনার চাচ্ছি হচ্ছে ২০০।
২০০ চাচ্ছেন, আর বেচা
জি, বেচা বিক্রি হয়তো ২০০-র নিচে আসবে, ৮০ পর্যন্ত, ৭০ থেকে ৮০ পর্যন্ত হলে ছেড়ে দেবো।
১৭০-৮০।
জি।
আচ্ছা, এটা আমার কিছু মাংসের ধারণা দিতে পারবেন যে কিরকম হচ্ছে?
এটা আপনার মাংস ৪.৫ মনের উপরে যাবে সম্ভবত। জি জি জি, 4.5 মণ।
৪.৫ মণ না? আসলে সেক্ষেত্রে 4.5 মণ যদি হয়, হ্যাঁ, আমরা যদি বা 4 মণই ধরি, 4 মণ ধরলে এটা 30,000 টাকা করে ধরলে 30,000 করে যদি মণ ধরি, 3 4 12, আর ও ধরলাম 120, তা 30-এর মতো পড়তেছে আর কি, নাকি?
জি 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 120। জি
আর এটাকে আপনি 4.5 মণ কি পুরা ইয়া সহ ধরছেন?
জি না, এটা তো মনে করেন যে তো জি জি না, এটা মাংস হিসেবেই 4.5 মণ ধরছি।
মানে সেট, মানে আমরা মাথা করে সহ বলছেন আপনি 4.5 মণ নাকি? মাংস, শুধু শুধু মাংসটা আপনার।
জি জি।
আচ্ছা, আরেকটা জিনিস আমি জানতে চাচ্ছিলাম যে এটা আপনি যে 4.5 মণ বলতেছেন, আপনারা কি ওয়েট করে নিয়ে আসেন নাকি এমনি আপনাদের ধারণা?
না, এটা আমাদের হচ্ছে যেহেতু ধারণার পরে কথা বলতে হয়। তারপরে আমরা হচ্ছে মনে করেন যে গরুটা দীর্ঘদিন পালছি, এতে কি পরিমাণ আসবে, কি পরিমাণ হলে ছেড়বো, এটা আমাদের একটা আয়ত্তের ভিতরে চলে আসে।
হ্যাঁ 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 চলে আসে। মানে আপনারা এই আপনারা যে কনসেপ্টটা দিচ্ছেন যে 4 মণ 4.5 মণ, এ থেকে মানে 10 কেজি বা 20 কেজি এদিক সেদিক নাকি আবার আরো বেশি হবে, ডিফারেন্স করবে কি?
জি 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 জি। এটা মনে করেন আজ থেকে 3 দিন যাবত এখানে গাড়িতে 2 দিন ছিল, তাতে গরুটা খাবার পায়নি, আবার হচ্ছে খুব কষ্ট করে দাঁড়িয়ে আসছে, এখন গরুটা খাচ্ছে না, এর জন্য গরুর শরীরটা একটু শুকাইয়া গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, তারপরে গরুটা দেখি তো ভাই, এটা কত যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি হচ্ছে 270 থেকে 80 চাচ্ছি।
জি জি,
হয়তো এটা আপনার হচ্ছে বেচার সময় যদি কোনো ক্রেতা আসে তখন হয়তো তারপরে জি আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে। হ্যাঁ, আমি আর আপনাকে স্পেশাল ফেলাচ্ছি না, তা আমি একটু ছোট করে জানি।
জি জি।
এই গরুটা কত করে চাচ্ছেন আপনি, ছোট গরুটা?
এটা দাম চাচ্ছি হচ্ছে 220 চাচ্ছি, বুঝলেন?
হুম,
হয়তো বেচার সময়তে কিছু 2-10 হাজার একটু কম বেশি করে এটা হয়তো দিয়ে দেবো।
220। এটা কি 3 মণ হবে?
এটা না, 3 মণ তো এখানে 3 মণের প্রশ্ন বলতে গেলে জি 3 মণে এটাতে জি
মানে মাংসের হিসাবটা আসলে বড় ফ্যাক্ট না, জাস্ট। হ্যাঁ আচ্ছা ঠিক। আর কোনটা আছে আপনার, আর কয়টা আছে?
জি আমার এই একটা আছে, বুঝলেন?
একটা।
জি এটা দাম চাচ্ছি হচ্ছে আপনার 230 চাচ্ছি।
এটা কত যাচ্ছেন?
এটা দেখাচ্ছে যে যদি ক্রেতা আসে এরপরে নির্ভর করে তখন ছাড়া হবে এটা। তবে একটা টার্গেট আছে যে এটা 80 হলেই ছেড়ে দেবো সম্ভবত।
81 হলে ছেড়ে দেবেন। আচ্ছা, এটা হলো আপনার টার্গেট আর কি।
জি জি জি।
দর্শক মণ্ডলী,
মানে এটা একই দাম বলছি, কারণ হচ্ছে যখন আপনি যখন সামনে আসছেন তখন আপনার সামনে এই ফিলফাজিল কথা বলে অযথা গরু এখানে রেখে লাভ নেই, বেচবো বলে এটাই বলছি যে 80 হলেই ছেড়ে দেবো, এই আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ভাই আর যে উনি যে গরুর দামগুলো বলছেন, আসলে আমি আমার দর্শকদের উপরে ছেড়ে দিলাম যে উনি কীরকম দাম চাচ্ছেন। তবে আমি আশা করব ওনাদের হাতেও সময় আছেন বা আপনাদের হাতেও কিছু সময় আছেন, আপনারা হাটে আসেন, আসার পরে আমাদের সাথে আলোচনা করেন যে কী দামে কেনা বেচা করা যায়।
এখন জি
আচ্ছা, আপনার ফোন নাম্বার আছে?
জি জি, 01736
হ্যাঁ, ফোন নাম্বারটা বলেন। 01736
261613।
261613।
জি জি।
তো ভাই, আপনি যদি আমার দর্শকদের মধ্যে কিছু বলতে চান তা বলেন, বা ওনাদের কিছু আহ্বান করতে চান।
আর দর্শক মণ্ডলী, আপনারা আসেন এই কমলাপুর স্টেডিয়াম মাঠের পাশে, এখানে আমরা আসছি, আপনারা আসেন, গরু দেখেন এবং আপনাদের পছন্দ মতন গরু কেনেন। আপনাদেরও একটু লাভ হবে, আমাদেরও বেচার জন্য আসছি, আমাদেরও গরুগুলো বিক্রি করব আপনাদের উদ্দেশ্যে যখন আসছি তখন আপনারা এখানে আসেন।
মানে আমাদের উভয়ের কোরবানিটা যেন সুন্দর এবং সুষ্ঠুভাবে হয়, তো আমরা পরস্পর পরস্পরকে সহযোগিতা করবো।
জি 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 জি
যতটুকু কোনো সস্তা রাখা কমে রাখা যায় ওনারা রাখবেন, এবং আপনারা ওনাদেরকে হ্যাঁ,
জি জি, আমরা সবাই গরু নিয়ে আসছি, সবাই দিব এবং আপনারা আসেন, আপনাদের কেনেন, আপনাদের এবং আমাদের দুইজন উভয় মিলে একটা আলোচনার সাপেক্ষে যেটা হয় সেই হিসাবে এই গরুটা নিয়ে আপনারা কুরবানি দেন।
উভয় আলোচনা সাপেক্ষে যে একটা পর্যায়ে যে, হ্যাঁ, যেহেতু আমাদের ঢাকাবাসী বা আমাদের দর্শকদের জন্য আমরা গরু তৈরি করছেন, সেহেতু আমরা আশা করবো আপনারা হাটে আসবেন।
জি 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 জি, আপনারা হাটে না আসলে আমরা গরু বেচবো কার কাছে?
তো ঠিক আছে, ওকে, ঠিক আছে ভাই, ওকে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।
দর্শক মণ্ডলী, আমাদের আপনি কি ব্যাপারী নাকি প্রান্তিক খামারি?
আমি ব্যাপারী,
ব্যাপারী। ব্যাপারী ইদ্রিস আলী ভাই আমাদের সঙ্গে আছেন। তো উনি বেশ কিছু গরু নিয়ে আসছেন। ভাই, আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
আমি গরু নিয়েছি 32টা।
32টা গরু নিয়ে আসছেন। আচ্ছা, আপনি 32টা গরুর মধ্যে আপনি কীরকম দামগুলি চাচ্ছেন বা আপনার কোন কোন গরুগুলো আছে এগুলো আমার দর্শকদের একটু দেখাবেন প্লিজ।
এই যে এই লাইনে এই গরুটি আছে,
হ্যাঁ হ্যাঁ, এই লাইনে গরুগুলো আছে নাকি?
হ্যাঁ, এখান থেকে শুরু করে ওই তারাখাম্বা পর্যন্ত ওটি,
আচ্ছা আচ্ছা, তো
আবার ওই পাশে লাইন আছে
আমরা সবগুলো আসলে গরু দেখানো সম্ভব না একটা ভিডিওর মধ্যে।
না।
হ্যাঁ, তো আমরা কিছু কিছু গরু, যে গরুগুলো একটু আকর্ষণীয় বা একটু ভালো, এই গরুগুলো যদি দেখাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন এই যে, হ্যাঁ এগুলো দেখেন,
হ্যাঁ, এই গরুটা কত চাচ্ছেন?
এই গরুটা চাইছি 2 লাখ।
2 লাখ চাচ্ছেন। একটু প্লিজ ইদ্রিস আলী ভাই, এই গরুটা চাচ্ছে 2 লাখ। আচ্ছা ইদ্রিস আলী ভাই, আমাকে একটু কি ধারণা দিতে পারেন যে এই গরুটা কিরকম কি ওয়েট হতে পারে?
এইটার মধ্যে 6.5 মণ মাংস আছে।
6.5 মণ কি হবে?
হ্যাঁ হবে,
ইদ্রিস আলী ভাই একটু বুঝে শুনে কথা বললে আমরা মনে হয় ভালো হতো। হ্যাঁ হ্যাঁ, আপনাকে আসলে আমি যেটা জানতে চাচ্ছিলাম যে আপনারা কি এটা মানে নিজস্ব কোনো ওয়েট নিয়ে আসেন, ওয়েট করে নিয়ে আসেন নাকি এমনি মানে চোখের ধারণা?
আমাকে তো ওই হিসেবে আমার কিনা না। হ্যাঁ হ্যাঁ, চোখের ধারণা।
চোখের ধারণা নিয়ে আসে, মানে চোখে আমরা যেটা আসে। আচ্ছা আচ্ছা, এটা আপনি কত হলে বিক্রি করতে পারবেন?
হ্যাঁ, আমাদের চোখের ধারণা।
মানে এমন একটা, আচ্ছা আরেকটা কথা আমি আপনাকে বলি, আমরা এই ভিডিওটা অনেকেই দেখবে এবং যেখানে যখন আপনারা যে দামগুলি বলবেন সেই দামই তো বিক্রি করবেন নাকি আবার আসলেন?
না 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 না, হয়তো আপনি একজনে নিলে 2, 4, 500, 100, 1000 টাকা কম দিল, ওটা আলাদা জিনিস।
ও হ্যাঁ, ওটা তো কম হলে তো দর্শকদের জন্য ভালো। এখন আপনি ধরেন চাইছেন 1,70,000, কথার কথা, আর আমার দর্শকরা আসলো, আসার পর আপনি বললেন না এটা 2 লাখ বা 3 লাখ, তখন তো ঝামেলা হয়ে যাবে, ঠিক না?
হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ, এটা 2 লাখ বলতেছেন, তা এটা কত হলে বিক্রি করবেন?
এটা 90 নিচে বেচা করুন যাবে না, 190 নিচে, 190 নিচে বিক্রি করা যাবে না।
90 নিচে বেচা করবেন না নাকি? আচ্ছা আচ্ছা, আপনি কি কথা বলতে যাচ্ছেন? একটু কথা বল। আচ্ছা, আপনার কথা বলা মনে হলে এখন আমি ইয়াকুব আলী ভাইয়ের সাথে কথা বলবো। ইয়াকুব আলী ভাই, আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
আমি আনছি 10টা গরু আনছি।
10টা গরু।
জি।
আচ্ছা, 10টা গরু কি আমাদের এই লাইনের মধ্যে আছে?
হ্যাঁ, এই 10টা এই লাইনের মধ্যে আছে, 7টা এই লাইনে আছে, 3টে।
আচ্ছা, প্রথমে আমরা কি এটা থেকে শুরু করি নাকি?
জি জি।
ইয়াকুব আলী ভাই, একটু কাইন্ডলি এই গরুটা একটু আমাদের ধারণা দেওয়ার চেষ্টা করেন যে এটা কীরকম
এটার দাম চাচ্ছে 3,70,000।
এটা হচ্ছে আপনার চাওয়া দাম নাকি?
জি জি।
আচ্ছা, কেমন হলে বেচবেন?
বেচা ইনশাল্লাহ 3 লাখের উপরেই যাওয়ার লাগবে, 3-এর নিচে আর না।
মানে 3-এর নিচে আর ভাঙাবেন না। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা একটু ধারণা দেবেন যে এটা কয় মণ কি হতে পারে?
এটা আপনার 7.5 মনের উপরে হয়ে যাবো।
আচ্ছা, এটা মনে হয় শাহি আলী বা যেটা বলে আপনার, ওটা কি ক্রস করা আছে বা কোনো কিছু ক্রস?
এটা আমি ঠিক মতো জানি না, এটা এখন করতে পারবো না। এটা কি আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক আছে, আমরা পরবর্তী গরুটা দেখি।
1,70,000।
1,70,000।
জি।
আচ্ছা, তাহলে এইটা যখন একটু দাঁড় করায়, দাঁড়ান করান, একটু দাঁড়ালে ভালো হতো। এটা কি আমাদের নেপালিয়ান গরু নাকি দেশি?
এটা দেশাল।
দেশাল না?
জি।
একটু গরুটা ভালো করে দেখাও।
এটা কিন্তু চাওয়া কমাকমি নাই, যে দাম চাচ্ছে।
মানে 1 লাখ, না না না, ঠিক আছে, আপনি 1,70,000 চাচ্ছেন, কিন্তু যদি দর্শকরা আসে বা কেনা বেচা তো করতে হবে, ঠিক না?
জি। এ 500 1000 এই এটা এস্টিমেটের নিচে।
আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, কালা গরুটা কত যাচ্ছেন?
কালা গরুটা 60,000, 1,60,000।
1,60,000। আচ্ছা ঠিক আছে, তো তোমরা আপনার আরো তো গরু আছে না?
জি।
আসলে ওই গরুগুলো একটু দেখাই। আপনারা চাচ্ছেন চাওয়ার মতো দাম বলেন, এই গরুটা কত?
এটা তো আমরা কইলাম না, যখন যে সময় বেচবো ওই সময়।
না না, কত হলে বেচবেন বা কত চাচ্ছেন?
আচ্ছা, এটা কি চাওয়া জল বেশি হয়? তা আমি হ্যাঁ 50 চাচ্ছি।
না, কত? 1,50,000 চাচ্ছেন, মানে কম বেশি হলে বেচবেন, এই তো?
হ্যাঁ।
আচ্ছা, এটার সময় একটু ধারণা দেন আমাকে, কতটুকু কি হতে পারে,
এটা কি মাংসর ধারণা 4 মণ।
মানে মাংসের ধারণা 4 মণ হবে?
হ্যাঁ হবে।
আচ্ছা, আর ওই গরুটা ওই
হ্যাঁ, ওটা 1,80,000।
1,80,000।
80,000। হ্যালো,
হ্যাঁ, ইয়াকুব আলী ভাই একটু ফোন আসছে।
পরে কোথায় আছে তাই
হ্যাঁ, ওনার ফোনে আছেন, ওই ফোনে কথা বলতেছেন।
ফোন বাদে করতে সমস্যা।
হ্যাঁ ঠিক আছে। এটা কার?
হ্যাঁ, ওটা আরেকজনের ভাই।
আরেকজন। তো ইয়াকুব আলী ভাইয়ের সাথে আমরা কথা বললাম, ওনার গরুগুলো আমরা দেখালাম। তো আপনারা দর্শক মনে দেখছেন, ওনার চাওয়ার কি দাম সেটাও দেখছেন। তো আপনারা সিদ্ধান্ত নেবেন, হাটে আসবেন, এসে ওনাদের সাথে কথা বলেন আমাদের ব্যাপারী ভাইদের সাথে, তারপর সেভাবে কেনা বেচা করেন। ইয়াকুব আলী ভাই, আপনার ফোন না আসছে না?
হ্যাঁ, ফোন আছে,
ফোন নাম্বার একটু বলেন।
Phone number আমি তো ফোন নাম্বারটা মুখস্থ নাই, আপনার বাইরে করার নেই।
জি জি জি। আচ্ছা, কীভাবে আপনার নাম ইয়াকুব নাম দিয়ে সেভ করা?
না, আমার নাম দিয়ে সেভ করা নেই।
তো
হ্যাঁ,
গ্রামীণ হলে পারবে।
বাংলাদেশ।
হ্যাঁ, ইয়াকুব আলী ভাইয়ের ফোন নাম্বার হচ্ছে 0190 95 47 724 724।
0190 9547 47 724 4।
প্রচণ্ড গরম পড়েছে, এই গরমের মধ্যে যতটুকু পারলাম আপনাদেরকে গরু সম্বন্ধে একটা কনসেপ্ট দেওয়ার চেষ্টা করলাম। তো আজকে আমরা ব্যাপারীদের সাথে কথা বললাম, হয়তো আজকে এই পর্যন্ত আমরা ব্যাপারীদের সাথে কথা বলতেছি বলে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। তো কাল থেকে আমরা গরু এইভাবে আর ব্যাপারীদের সাথে কথা না বলে আমরা দাঁড়িয়ে যেখানে হাসিল ঘরের সামনে দাঁড়িয়ে থাকবো এবং সেখান থেকে যে দামে গরু কেনা বেচা হচ্ছে সেই গরুগুলো দেখাবো এবং কত দামে বিক্রি করছে আমরা জিজ্ঞেস করব, গরুটার দাম কত হলো, কত হলো ভাই, ভাই কত, এইভাবেই আমরা গরুটাকে জিজ্ঞেস করবো। এবং সেই দাম যখন শুনবেন যে তারা কত দামে বিক্রি করছে, সেখান থেকে আপনারা ধারণা নিতে পারবেন গরু কী দামে কেনা এবং বেচা হচ্ছে। সবার জন্য ঈদের শুভেচ্ছা রইল এবং আমরা আজকে এই পর্যন্ত এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।